বন্ধুগণ, আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা সবাই চাই ভালো থাকতে, আমরা সবাই চাই আমাদের সাথে ভালো কিছু ঘটুক, আমাদের স্বপ্নগুলো সব পূরণ হোক। ধনুরাশি, এমনই কিছু স্বপ্ন পূরণ হতে চলেছে। আজ তুমি এমন কিছু শুনতে চলেছ যা হাজারেও একজন শোনে না, কিন্তু যাদের ভাগ্য বদলানোর সময় এসে যায় তাদের কাছে ইউনিভার্স নিজেই এই কথাগুলো পাঠিয়ে দেয়। বাবা ভাঙ্গা একবার বলেছিলেন, আগুনের রাশির জাতক জাতিকাদের ভাগ্য সাধারণভাবে আসে না, তাদের ভাগ্য আসে ঝড়ের মতো। যখন তোমার জীবন বদলানোর সময় আসে তখন একটার পর একটা ঘটনা ঘটতে থাকে। প্রথমে তুমি বুঝতে পারো না, কিন্তু পরে বুঝো এগুলো সংকেত ছিল। ধনুরাশি, তোমার ভেতরে এখন একটা আগুন জ্বলছে, হয়তো তুমি সেটা টের পাওনি, হয়তো তুমি ভাবছো জীবন থেমে গেছে, কাজ আটকে গেছে, সব কিছু ভুল পথে যাচ্ছে। কিন্তু সত্যি কথা হলো, তোমার ভাগ্য এখন দৌড়ে তোমার দিকে আসছে। তুমি শুধু সেটা দেখার জন্য প্রস্তুত হও। ইউনিভার্স তোমাকে ঠিক কোন সংকেত পাঠাচ্ছে, কেন পাঠাচ্ছে, কিভাবে এগুলো সব ধনুরাশির জাতক জাতিকাদের উপর প্রভাব ফেলছে। বাবা ভাঙ্গা ধনুরাশির বিষয়ে কয়েকটি বিশেষ ভবিষ্যৎবাণী করেছিলেন, যেগুলো খুব কম লোক জানে। ধনুরাশির পথ থামাতে পৃথিবীর কোনো শক্তি পারে না। এই রাশির পেছনে থাকে আগুন, এবং আগুন যত চাপ পায় তত বড় বিস্ফোরণ ঘটে। যে ধনুরাশির জীবন এখন চাপের মধ্যে রাখো, চাপ তোমারই পথ খুলছে। ধনুরাশি, বড় পরিবর্তন আসে অপ্রত্যাশিতভাবে, কেউ পূর্বাভাস দিতে পারে না, তুমি জানতেও পারবে না কোন দিন, কোন মুহূর্ত, কোন খবর তোমার জীবন বদলে দেবে। এটা খুব বড় ভবিষ্যৎবাণী। ধনুরাশির জীবনে তিনবার বড় সুযোগ আসে। প্রথম দুইবার হয়তো হাতছাড়া হয়, কিন্তু তৃতীয়বার সেটা জীবন ঘুরিয়ে দেয়। আজ যে সংকেতগুলো আমি বলতে চলেছি, তোমরা ভাবতেও পারবে না তোমাদের জন্য কি সুযোগ অপেক্ষা করছে। আপনাদের জীবনের অস্থিরতা গভীর শান্তি। ধনুরাশির জীবন প্রথমে অস্থির হয়, মন খারাপ, কাজ না হওয়া, টেনশন সব আসে। এটা একটা বদলের প্রথম ধাপ। এরপর হঠাৎ ভেতর থেকে শান্তি আসে, কোনো কারণ ছাড়াই।
এই শান্তি হচ্ছে ইউনিভার্স বলছে প্রস্তুত হও। যারা আপনার ভবিষ্যতের সাফল্যের সাথে মানায় না, তারা ঝামেলা করবে, দূরে যাবে, সম্পর্ক ভেঙে যাবে। এই বিচ্ছেদ হলো আগামী সাফল্যের জায়গা তৈরি করা। বারবার অ্যাঞ্জেল নম্বর দেখা, 11:11, 222, 777, 444। যদি এগুলো বেশি দেখতে পাও, বুঝে নিও তোমার পথ পরিষ্কার, তোমার ভাগ্যে বড় কিছু ঘটতে চলেছে। তুমি যা চেয়েছিলে এতদিন তাই পেতে চলেছ। প্রথমে শরীর ভেঙে যেতে পারে, ঘুম আসতে পারে, শরীর ভালো লাগবে, হঠাৎ করে এনার্জি বেড়ে যাবে, কাজ করতে ইচ্ছে করবে। ধনুরাশি, পরিবর্তনের আগে স্বপ্নগুলো খুবই স্পষ্ট হয়। আলো, নতুন জীবন, নদী বাধা পেরোনো, রাস্তা নতুন পথ, পুরনো বাড়ি, পুরনো অধ্যায় শেষ, মৃত মানুষ, আধ্যাত্মিক সাপোর্ট। এই স্বপ্নগুলো একদম উপেক্ষা করবে না। যে কাজ মাসের পর মাস হচ্ছে না, হঠাৎ ঠিক হতে শুরু করলে এটা ইউনিভার্সের সব থেকে বড় সংকেত। ধনুরাশির ভাগ্য যখন বদলায়, সবার আগে কাজের গতি বাড়ে। হঠাৎ নতুন পরিচয়, যে আপনাকে সাহায্য করবে, হঠাৎ কোনো বড় সুযোগ যা আগে কখনো আসেনি। এটা ডেস্টিনি কানেকশন। ভাগ্য বদলানোর আগে ধনুরাশি নিজের শক্তি বুঝতে শুরু করে। ভেতর থেকে একটা কথা আসে, আমি পারবো। এই অনুভূতি শক্তিশালী। যে ভুলগুলো আপনাকে পিছিয়ে রেখেছিল, ইউনিভার্স সেগুলোকে আপনার সামনে এনে দেয়, যাতে এবার আপনি ঠিক করতে পারেন। ধনুরাশি কিছুদিন একা থাকতে শুরু করে, কিন্তু অদ্ভুতভাবে মন খারাপ হয় না, কারণ ইউনিভার্স আপনাকে গাইড করছে। এই নিঃসঙ্গতা হলো নতুন জীবন শুরু করার আগে প্রস্তুতি। হঠাৎ পুরনো সিদ্ধান্তগুলো ভুল বলে মনে হওয়া, হঠাৎ আপনি বুঝতে পারবেন কোন পথ ভুল ছিল, কোনটা ঠিক ছিল। এটা ইনার অ্যাকরেজিং। মনোযোগ শক্তি বাড়া, ভবিষ্যৎ নিয়ে পরিষ্কার ধারণা আসা। আগে যেটা বুঝতে পারতেন না, এখন সেটা পরিষ্কার হয়ে যাবে। আপনি নিজেই বুঝতে শুরু করবেন কোন কাজে হাত দিব আর কোনটা হাতছাড়া হতে পারে। ধনুরাশি, এই সংকেতগুলো আপনার জীবনে শুধু দেখা নয়, আপনার ভাগ্য পরিবর্তন শুরু হয়ে গেছে। এবার আর আপনাকে কেউ আটকে রাখতে পারবে না। আপনার জীবনে যে সুখ বদল আসছে, এটা হঠাৎ আসবে অপ্রত্যাশিতভাবে। একবার আসতে পুরো জীবন বদলে যাবে।
বাবা ভাঙ্গা বলেছিলেন, আগুন নিভে গেলে ছাই থাকে, কিন্তু সেই ছাই থেকেই ফিনিক্স ওঠে। ধনুরাশি, আপনারা আরেকটা বিষয় খুব ভালোভাবে খেয়াল করবেন। সম্প্রতি আপনি হঠাৎ করে কারোর প্রতি আগের মতো আর রাগ অনুভব না করলে বা কাউকে ক্ষমা করে দিলে, এটাও ইউনিভার্সের একটা পাওয়ারফুল সাইন। কারণ শক্তি যখন বদলায় তখন প্রথমে বদলায় মন। মনটা হালকা হলে বুঝবেন আপনার জীবনের চাপ কমতে শুরু করেছে, নতুন ভাগ্য আপনার দিকে দৌড়ে আসছে। বারবার নিজের পুরনো ভুল মনে পড়ছে। অনেক ধনুরাশির জাতক জাতিকারা গত কিছুদিনে নিজের আগের করা ভুলগুলো হঠাৎ মনে পড়ছে, আমি কেন ওই ভুলটা করেছিলাম, যদি তখন ওই সিদ্ধান্ত নিতাম। অনেক মানুষের উপর এত বিশ্বাস করা উচিত ছিল না। এই ধরনের চিন্তা যদি বারবার মাথায় আসে, চিন্তা করবেন না, এটা ইউনিভার্সের একটি বড় প্রস্তুতি। বাবা ভাঙ্গা বলেছেন, যে রাশি ভুল থেকে শিক্ষা নেয় সেই রাশির স্টারডোর সব সময় স্বর্গের শক্তি খুলে দেয়। অর্থাৎ আপনি যে ভুলগুলো মনে করছেন সেই ভুলই আপনাকে আগামী বড় সুযোগের জন্য প্রস্তুত করছে। স্বপ্নে পথ, নদী, দরজা বা আলো দেখা, কোনো অচেনা রাস্তা, নদী বা জল, দরজা খুলছে এমন দৃশ্য অথবা আলোর ঝলক, এই জিনিসগুলো বেশি দেখলে বুঝবেন জ্যোতিষশাস্ত্রে এটা খুব শক্তিশালী সাইন। কারণ স্বপ্নের ভাষায় এগুলোর মানে জীবনে নতুন পথ খুলছে, ভাগ্যের বাধা সরছে, জীবনে আলো আসছে, ইউনিভার্স আপনাকে সংকেত পাঠাচ্ছে, শেষের পথ বন্ধ নয়, সামনে তোমার জন্য আরও বড় রাস্তা অপেক্ষা করছে। যাদের আপনার দরকার তারা নিজে থেকে ফিরে আসছে। এই ধনু রাশির জাতক জাতিকাদের সবচেয়ে অদ্ভুত সাইন, যাদের সাথে সম্পর্ক ভেঙে গিয়েছিল, যাদের উপর আপনি রাগ করেছিলেন, যারা আপনাকে দূরে সরিয়ে দিয়েছিল, তারা হঠাৎ করে আবার যোগাযোগ করতে চাইছে। জেনে নিন, এটা এমনি নয়। শক্তি বদলে গেলে আগের সম্পর্কগুলো শুদ্ধিকরণ শুরু হয়। এটা আসলে কার্মিং ক্লিয়ারিং। ইউনিভার্স পুরনো দরজা বন্ধ করছে যাতে নতুন দরজা খুলতে পারে। নিজের কাজ নিয়ে হঠাৎ আবার সিরিয়াস হয়ে ওঠা। একটা সময় ছিল যখন কাজে কোনো আগ্রহ ছিল না, মনে হতো কিছুই ভালো লাগছে না, কিছু করতে ইচ্ছে করছে না, আমি কিছুই পারবো না। কিন্তু হঠাৎ এই 1-2 সপ্তাহে যদি মনে হয় আবার কাজে ফোকাস করতে ইচ্ছে করছে, নতুন কিছু শেখার ইচ্ছে, নিজের কেরিয়ারকে আবার নতুনভাবে সাজানোর ইচ্ছে। এটা বিশাল সংকেত। ধনুরাশি যখন কর্মে ফিরে আসে, মহাজাগতিক শক্তি আর থামে না। এটা আসলে সেই টার্নিং পয়েন্ট যেখানে ভাগ্য ঘুম থেকে উঠে জেগে ওঠে। ধনুরাশি জীবনে যখন ভালো সময় আসতে শুরু করে, আপনার বিরুদ্ধে যারা খারাপ চিন্তা করেছিল তারা নিজেরাই সমস্যায় পড়তে শুরু করে। শত্রুর মুখে হাসি কমে যাচ্ছে, উপরে উপরে হাসছে কিন্তু ভেতরে ভেতরে অশান্ত। এমন কারোর আচরণ দেখলে বুঝবেন আপনার শক্তির উপরে উঠছে এবং তাদের শক্তি নিচে নামছে। বাবা ভাঙ্গা বলেছেন, যদি কোনো রাশিকে রক্ষা করার সময় আসে, তার শত্রুর পথ নিজে থেকেই ভেঙে পড়ে। এটা ধনুরাশির এখনকার শক্তির সময়। শক্তি বদলে গেছে, আর কেউ আপনাকে আটকে রাখতে পারবে না। বাবা ভাঙ্গা ধনুরাশিকে নিয়ে বলেছেন, তোমরা আগুনের সন্তান। আগুন যখন নিভে যায় তখন ধোঁয়া ওঠে, কিন্তু ধোঁয়া যত ঘন হয় আগুন তত বড় হয়ে ফেরে। এর মানে কি? গত কয়েক মাসে যে কষ্ট, লড়াই, সম্পর্কের তিক্ততা, টাকা পয়সার অসুবিধা, সবই ছিল ধোঁয়ার মতো। এখন আগুনটা জ্বলে উঠতে চলেছে। বাবা ভাঙ্গার কথায় ধনুরাশির ভবিষ্যৎবাণী হঠাৎ এক বড় দরজা খুলবে, যা আপনি আশা করেননি সেটা ঘটবে। পরিবারে শান্তি বাড়বে, যে সম্পর্ক ভেঙে যাচ্ছিল সেটা জুড়বে, অর্থের জট খুলে যাবে, যে জায়গা থেকে টাকা আটকে ছিল সেখান থেকেই টাকা আসবে। ধনুরাশি মনে রাখবেন, আপনাকে কেউ থামাতে পারবে না, কারণ আপনি এমন রাশি যাদের ভিতর আগুন আছে। আপনার জীবন থেমে থাকার কথা নয়। যত কঠিন সময় আসুক আপনি আবার দাঁড়িয়ে যাবেন, আবার শুরু করবেন, আবার লড়বেন। এটাই ধনুরাশির আসল শক্তি। এবং যখন মানুষ আবার উঠে দাঁড়ায়, তখন ইউনিভার্সও বলে, এবার আমি তোমার পাশে। আজকের সংকেতগুলো আপনার জীবন সবচেয়ে সুন্দর সময়ের দরজায় দাঁড়িয়ে। যা আপনার সেটা আপনাকে খুঁজবে, যেটা আপনার ভাগ্য তালিকায় লেখা সেটা কেউ বদলাতে পারবে না। আপনি এবার উঠবেন, এবার জিতবেন, এবার আপনার ভাগ্যের পালা। ধন্যবাদ। ভিডিওটা দেখে যদি আপনারা উপকৃত হন তাহলে কমেন্টে অবশ্যই দেখবেন। জয় হনুমানজির জয়, হর হর মহাদেব।